আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, Noa Agro থেকে মাওলানা তারিক মুসলিম বলছি। আজকে আমাদের নোয়াখালী সোনাইমুড়িতে ইনশাআল্লাহ আরও 700 পিস ইনশাআল্লাহ 32 দিন বয়সী মহিলা পাখি ইনশাআল্লাহ ডেলিভারি হয়ে যাচ্ছে। তা আমাদের প্রিয় ইব্রাহিম ভাই ইনশাআল্লাহ পাখিগুলো অর্ডার করেছেন। উনি আমাদের কাছ থেকে এখন পর্যন্ত টোটাল চারবার পাখি নিয়েছে, টোটাল চারবার পাখি নিয়েছে ইনশাআল্লাহ। তো আমরা আজকে ওনাকে আরও 700 পিস ইনশাআল্লাহ পাখি দিবে, এরকম সুস্থ সবল এ গ্রেডের ইনশাআল্লাহ সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তো ইনশাআল্লাহ পাখিগুলো রেডি করা হচ্ছে। দোয়া করে আল্লাহ তাআলা যেন ভাইকে বারাকা দান করেন। আমাদের ড্রাইভার সাহেব আসছেন ইনশাআল্লাহ, তো উনি নিয়ে যাবেন। অনেকে হয়তো আমাদের উজ্জ্বল ভাইকে চিনেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে আরও কিছু পাখি আছে, অলমোস্ট এখনও 800-900-র মতো পাখি বাকি আছে ইনশাআল্লাহ। তো যাদের এরকম সুস্থ সবল চঞ্চল প্রকৃতির এ গ্রেডের কোয়েল পাখি প্রয়োজন, তারা সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে ইনশাআল্লাহ আপনারা পাখিগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের এই পাখিগুলো ইনশাআল্লাহ 90 থেকে 95% ইনশাআল্লাহ মহিলা গ্যারান্টি থাকবে। পাখিগুলোর সাইজ কেমন, পাখিগুলোর কোয়ালিটি কেমন, এটা আসলে আমাদের বলার কোনো প্রয়োজন না, আমি মনে করি আমাদের বলার কোনো প্রয়োজন নেই, কারণ অলরেডি আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পারতেছেন। এবং আমরা আমাদের প্রত্যেকটা ভেসে ইনশাআল্লাহ আমরা নতুন নতুন লাইভ অনুষ্ঠান করি, আমরা লাইভের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা পাখিগুলো দেখানোর চেষ্টা করি। এবং বর্তমান সময় শীতের সময় আমরা পাখিগুলোকে ভালো তাপে রাখার জন্য আমরা ইনফ্রারেড লাইটগুলো ব্যবহার করেছি। আমাদের বিদ্যুৎ বিল আসলে আসুক, তারপরেও যেন একজন উদ্যোক্তার কাছে ভালো মানের পাখি আমরা পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ। তো আমাদের ওই সেটের ইনশাআল্লাহ পাখিগুলো শেষ হয়ে গেছে, ওই সেটে অল্প কিছু আর বাকি আছে ইনশাআল্লাহ। আর এদিকে আলহামদুলিল্লাহ প্রায় অলমোস্ট আপনার 80% পাখি শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ। অল্প কিছু পাখি বাকি আছে ইনশাআল্লাহ, যাদের লাগবে Noa Agro নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফাওমি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর ও খাঁচা অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। ইনকিউবেটর খাঁচা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আর পাখির ক্ষেত্রে যদি নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী এইসব জায়গাগুলোতে হয় তাহলে আমরা সিএনজি যোগে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আপনি সিএনজি ভাড়া দিয়ে দিবেন। আর যদি এর থেকে যদি দূরে হয় তাহলে বাস যদি সরাসরি থেকে থাকে তাহলে আমরা ইনশাআল্লাহ বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর যদি পাখির পরিমাণ যদি বেশি হয় 2000 3000, তাহলে সেটা আমরা ইনশাআল্লাহ পিক আপের মাধ্যমে আপনার লোকেশনে পাঠিয়ে দিব। এছাড়াও শীতের সময় অনেকে ইনফ্রারেড লাইটগুলো খুঁজতেছেন, এই লাইটগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমাদের স্টকে অনেকগুলো লাইট আছে, যাদের খামারকে আপনার তাপ দেওয়ার জন্য চেষ্টা করতেছেন বা খামারটাকে উষ্ণ রাখার চেষ্টা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই ইনফ্রারেড লাইটগুলো আমরা আপনাদের ঠিকানা পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমাদের সাথে যোগাযোগ করার লেনদেন করার নাম্বার হচ্ছে 01610455695 অথবা 01731530301। বর্তমানে আমাদের খামারে অনেকগুলো মিশরীয় ফাওমি মুরগি আছে, যেগুলো অরিজিনাল মিশরীয় ফাওমি, বয়স আজকে 2 দিন। তো যাদের 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, বাজারে অল্প পরিসরে শুরু করতে চাচ্ছেন, তারা মিশরীয় ফাওমি মুরগিগুলো আমাদের থেকে নিতে পারেন। মুরগিগুলোর বয়স যেহেতু আজকে 2-3 দিন, ইনশাল্লাহ এখন অর্ডার করে কনফার্ম করে রাখতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে বারাকা দান করুক। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের লোকেশন নোয়াখালী মাইজি সুপার মার্কেট থেকে পূর্ব দিকে কাশেম বাজার। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।